চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। তোমরা যারা উত্তর চব্বিশ পরগনা জেলা থেকে হেল্পার ওয়ার্কার পদে লিখিত পরীক্ষায় পাশ করেছো, যারা ইন্টারভিউয়ের প্রস্তুতি নিয়েছো, তোমাদের প্রত্যেকের জন্য এই ভিডিওটি এবং সাথে অন্যান্য যে কোনো জেলা যারা যখনই আইসিডিএস এর ওয়ার্কার বা হেল্পার পদের ইন্টারভিউ দিক না কেন, প্রত্যেকের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ এখানে তোমাদের জন্য প্রায় পঞ্চাশটির মতো কোশ্চেন, যেগুলো হচ্ছে ইন্টারভিউতে জিজ্ঞেস করা হয়, বিভিন্ন সময় জিজ্ঞেস করা হয়েছিল, সেগুলো তোমাদের জন্য তৈরি করেছি। তো সেই প্রশ্ন উত্তরগুলো বিষয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। ভিডিওটি একটু যদি লম্বাও হয়, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো ধৈর্য সহকারে। এখান থেকে অনেক কিছু বিষয় জানতে পারবে, অ্যাটলিস্ট এটা জানতে পারবে যে ইন্টারভিউয়ের জন্য তোমার কোন কোন বিষয়গুলোতে নিজেকে এগিয়ে নিয়ে যেতে হবে। ঠিক আছে, শুধুমাত্র আইসিডিএস এর ফুল ফর্ম আমি পড়লাম, আইসিডিএস কত সালে চালু হয়েছে এটুকু পড়লাম, বা এই ধরনের সোজা কয়েকটা কোশ্চেন পড়ে গেলাম, আর কঠিন টাইপের কোনো কিছু পড়ে গেলাম না, তাহলে চাকরিটা হাতছাড়া হয়ে যাবে। তো আমাদের সব রকম প্রশ্নের উত্তরের জন্যই রেডি থাকা উচিত। আর যে সমস্ত বিষয়গুলো বলছি এগুলো তো ভীষণই ইম্পর্টেন্ট। আমার ক্লাস ইন্টারভিউ ক্লাস অলরেডি শুরু হয়ে গিয়েছে। এই মুহূর্তে হচ্ছে উত্তর চব্বিশ পরগনা জেলার ইন্টারভিউয়ের ক্লাস চলছে। তিরিশে সেপ্টেম্বর থেকে ক্লাস শুরু হয়েছে এবং এই ক্লাসটা এই পুরো মাস চলতে থাকবে। ঠিক আছে, থার্টি ডেজ ভ্যালিডিটি রয়েছে ক্লাসের। তারপরে যদি অন্য জেলাগুলোর যখন ইন্টারভিউ হবে তখনও আমি এভাবে ক্লাসগুলো করব অনলাইনে গুগল মিটে। সেই ক্লাসগুলো আলাদা করে হয়, গুগল মিটে হয়। দেখো, ইন্টারভিউটা হচ্ছে চাকরি পাওয়ার শেষতম ধাপ। এখানে কি কি প্রশ্ন জিজ্ঞেস করা হয় সেই প্রশ্নগুলো একবার তোমাদের সামনে আমি তুলে ধরছি, এবং এই যে প্রশ্নগুলো তুলে ধরছি সেগুলো নোটস তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে এবং ক্লাসেও তোমরা জয়েন করতে পারবে ইন্টারভিউয়ের জন্য। তাই যারা ইন্টারভিউ নিয়ে যাদের মনের মধ্যে ভয় ভীতি রয়েছে, তোমরা মনে করলে আজকেই ক্লাসে জয়েন করতে পারো। আজকেও ক্লাস রয়েছে, আজকেই ক্লাসে জয়েন করতে পারো। এ সপ্তাহে কন্টিনিউ ক্লাস থাকবে, কারণ সামনে পুজো রয়েছে, সেই হিসেবে কিন্তু ক্লাসটা কন্টিনিউ চলবে। পুজোর সময় যেহেতু কয়েকদিন পরপর চার পাঁচ দিন ক্লাস হবে না, তাই এই উইকটা কিন্তু কন্টিনিউ ক্লাস হবে বেশিরভাগ দিনই। তো প্রথমত হচ্ছে ইন্টারভিউ সম্পর্কে ধারণা থাকাটা ভীষণ দরকারি যে সেখানে কি হয় অ্যাকচুয়ালি। সেখানে চারজন লোক বসে থাকে, তারা নাম জিজ্ঞেস করে, আর আইসিডিএস কত সালে চালু হয়েছিল, কে চালু করেছিল বা কার সময় চালু হয়েছিল, এগুলোই নাকি আরও কিছু, হেল্পারের কাজ কি, ওয়ার্কারের কাজ কি, এটুকুই শুধু পড়ে গেলে কি হবে, বা এই যে ভিটামিন সম্বন্ধে পড়ে গেলেই কি হবে, এগুলো কিন্তু ব্যাপারটা এখানেই সীমাবদ্ধ নয়। ইন্টারভিউ ব্যাপারটা অনেক লেন্দি একটা বিষয়। লিখিত পরীক্ষায় তোমরা যতটা পড়াশোনা করেছো তার থেকে কয়েক গুণ বেশি পড়াশোনা এখানে করতে হবে, কারণ এটা চাকরি পাওয়ার শেষতম ধাপ।
তাই ইন্টারভিউটা খুব ভালো দেওয়ার জন্য এই প্রশ্নগুলো জানাটা ভীষণ দরকারি। আর এগুলোর নোটস তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে, বেশিরভাগ প্রশ্নের নোটস পেয়ে যাবে, আর যে দু একটি পাবে না সেটা আমি ক্লাসে সেগুলো আলোচনা করে দিচ্ছি। প্রথমত হচ্ছে ইন্টারভিউ বোর্ডে দেখা হয় একজন প্রার্থীর আদব কায়দা, ঠিক আছে, তার ভদ্রতা, তার ব্যবহার আচরণ, এটা দেখা হয়। দেখা হয় তার আচার আচরণ, তার পোশাক পরিচ্ছদ। এছাড়াও ইন্টারভিউ রুমে তুমি কীভাবে প্রবেশ করছো, কীভাবে রুম থেকে বেরোচ্ছ, এই সমস্ত বিষয়গুলো কিন্তু ফলো করা হয়। এবং যে চাকরি তুমি বা যে চাকরিটার ইন্টারভিউ তুমি দিতে যাচ্ছ সেটা সম্পর্কে তোমার কতটা ধারণা রয়েছে, এবং কিছু প্রশ্ন করা হবে সেগুলোর উত্তর তুমি যখন দিচ্ছ সেই উত্তরটা কতটা ভাষা ভাষা উত্তর দিচ্ছ, মানে তুমি সেই বিষয়টা কতটা ভালোভাবে জানো। উত্তর দিতে গিয়ে অ্যাঁ উ করছো, বলতে পারছো না, আটকে যাচ্ছ, ফ্লাম্বিং করছো, ফামলিং করছো, তো অ্যাঁ উ করছো, এদিকে তাকাচ্ছ সেদিকে তাকাচ্ছ, ফলে তোমাকে কিন্তু ধরে নিতে হবে যে তুমি ইন্টারভিউ থেকে বাদ। তাই নিজেকে কিন্তু সেভাবে তৈরি করতে হবে। এছাড়াও বডি ল্যাঙ্গুয়েজটা দেখা হয়, যেমন আমরা অনেক সময় কথা বলার সময় কি করি, হাত পা নাড়ি, এদিকে তাকাই সেদিকে তাকাই, এই বিষয়গুলো কিন্তু খেয়াল করা হয় ইন্টারভিউতে, দেখা হয়। এরপরে যেটা বিষয় আসে খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে সেলফ ইন্ট্রোডাকশন, নিজের যে সম্পর্কে কিছু বলা, সেটা কীভাবে বলবে, তো সেটাও কিন্তু ক্লাসে আলোচনা করা হচ্ছে সেই সমস্ত বিষয়গুলো। তোমার মধ্যে কি কি গুণ রয়েছে, তোমার মধ্যে কি দোষ রয়েছে, সবচেয়ে ভালো গুণ কি, তোমার দুর্বলতা কি, এই প্রশ্নগুলো ইন্টারভিউতে, যে কোনো ইন্টারভিউতে জিজ্ঞেস করা হয়। আমরা কেন তোমাকে এই চাকরির জন্য সিলেক্ট করব, আমরা কেন তোমাকে এই চাকরির জন্য সিলেক্ট করব। দেখো, এরকম প্রশ্নের উত্তর খুব সহজে তোমরা কোনো বইয়ে পাবে না। এগুলো তোমার যদি জানতে হয় তাহলে ক্লাসে জয়েন করতে হবে। যারা চাকরিটাকে গুরুত্ব দিচ্ছ যে হ্যাঁ চাকরিটা খুব দরকারি, তাহলে তারা কিন্তু দেরি না করে আজকেই ক্লাসে জয়েন হয়ে যাও। আইসিডিএস এর বিভিন্ন প্রকল্পগুলো সম্বন্ধে ধারণা, আইসিডিএস সম্পর্কে ধারণা, স্বচ্ছ ধারণা থাকা উচিত। এছাড়াও তোমার প্রেজেন্ট প্রেজেন্ট যে স্ট্যাটাস আছে, তুমি বর্তমানে কি করো, সেটাও খুব গুছিয়ে বলতে হবে। এক বাক্যে একটা হঠাৎ করে উত্তর বলে দিলে সেটাও কিন্তু শুনতে, দেখতে, জানতে মানে খুব বাজে লাগে। রিসেন্ট কোন কোন চাকরির পরীক্ষা দিয়েছো বা ভবিষ্যতে কোন পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ, এই প্রশ্নগুলোর উত্তর কিভাবে দেবে সেগুলো তোমাকে ক্লাসে গাইড করে দেওয়া হবে। আচ্ছা, অন্য চাকরি পেলে এই চাকরিটি করবে নাকি করবে না, এই প্রশ্নের উত্তর তো তুমি কোথাও পাবে না, এগুলোর জন্য ক্লাসে জয়েন করতে হবে, ঠিক আছে। সঠিক কি উত্তর দেবে, সঠিক উত্তর গুছিয়ে বলাটাই কিন্তু বড় কথা। ইন্টারভিউতে সেই জিনিসটা দেখা হয়। তুমি যদি বলো হ্যাঁ স্যার ছেড়ে দেবো, কিন্তু কেন ছাড়বে, আর তারপরের বিষয়গুলো কি সেগুলো তোমার জানতে হবে যদি তুমি ভালো ইন্টারভিউ দিয়ে হাসি মুখে ইন্টারভিউ বোর্ড থেকে বেরিয়ে আসতে চাও।
অনেকের শিক্ষাগত যোগ্যতা অনেক বেশি থাকে, কারোর গ্রাজুয়েশন, কারোর পোস্ট গ্রাজুয়েশন রয়েছে, কেউ ডিএলএড করেছো, কেউ বিএড করেছো, কেউ বিএসসি এমএসসি করেছো, তো তারপরেও এই চাকরির ইন্টারভিউতে কেন এসেছো, এইরকম প্রশ্ন করা হবে। কোথায় পাবে এই উত্তর? এই উত্তর কিন্তু কোথাও তোমাকে কেউ গুছিয়ে দেবে না, এটা ক্লাস করতে হবে, তাহলে এই উত্তরগুলো পেয়ে যাবে। কেন অন্য চাকরি চেষ্টা করেননি, এই প্রশ্নটাও করা হয়। কেন অন্য চাকরি? অনেকেই বলবেন না স্যার অন্য কোনো চাকরির চেষ্টা করিনি, অন্য কোনো পরীক্ষা দেইনি, তাহলে সেই প্রশ্নটা করা হবে কেন অন্য চাকরির চেষ্টা করোনি, তো সেই উত্তর তোমাকে ক্লাসে বুঝিয়ে দেওয়া হবে। বিএড ডিএলএড থাকলে সেটাকে কিভাবে এখানে কাজে লাগাবে, এই চাকরির ক্ষেত্রে তোমার বিএড ডিগ্রি আছে তো সেটাকে কিভাবে কাজে লাগাবে, ইমপ্লিমেন্ট কিভাবে করবে, সেই উত্তর তুমি ক্লাসে পাবে। আপনি ওয়ার্কার তো হেল্পারের কাজগুলো বলুন, অথবা আপনি হেল্পার পদে ইন্টারভিউতে এসেছেন তো ওয়ার্কারের কাজগুলো কী কী সেগুলো বলুন। আশা করি এটা তোমরা জানো, কিন্তু ওই যে দু তিন লাইন বলে থেমে যাওয়া সেরকম উত্তর কিন্তু তারা এক্সপেক্ট করছেন না। তুমি হয়তো ভাবলে যে আমাকে জিজ্ঞেস করেছে ওয়ার্কারের কাজ, আমি বলতে পেরেছি, কিন্তু তুমি কি বলেছো সেটা বড় কথা, কীভাবে বলেছো, তোমার প্রেজেন্টেশনটা কী ছিল সেটা অনেক বড় কথা। এই প্রেজেন্টেশনটা তোমাকে শিখিয়ে দেওয়া হবে যে কিভাবে উত্তর করলে তোমার উত্তরটা অন্য থেকে কোয়ালিটিতে অনেক বেশি এগিয়ে থাকবে। তোমরা অনেকেই অনেক কিছু বিষয়ে জানো, তারপরেও অনেকের অনেক গাইডেন্সের দরকার রয়েছে, তো সেই গাইডেন্সটা তোমরা পাবে আমার ক্লাস থেকে, তোমরা সেই গাইডেন্সটা পাবে। গর্ভবতী মায়েদের হচ্ছে কোন কোন বিষয়ে সাবধান হওয়া উচিত, বাড়িতে সন্তান প্রসব করার ক্ষেত্রে কি কি রিস্ক আছে, গর্ভবতী মাকে কি কি খেতে পরামর্শ দেবেন। নেক্সট হচ্ছে নবজাতকের নবজাতকের যত্ন কীভাবে নেবেন, এগুলো হয়তো তোমরা গুগল ঘেটে বা অন্য কোনো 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 বই থেকে হয়তো পেয়ে যাবে, কিন্তু এই যে তোমাদের কাছে সংকীর্ণ সময় রয়েছে, এই কম সময়ের মধ্যে এত কিছু ঘেটে ঘেটে বের করা সেটা কিন্তু সত্যি চাপের, ঠিক আছে। তাই মাত্র চারশো নিরানব্বই টাকা দিয়ে তোমরা নোটগুলো যখন পেয়ে যাচ্ছ, ঠিক তেমনই যে সমস্ত বিষয়ের উপর নোট নেই, যেগুলো আলোচনাধর্মী প্রশ্ন, সেগুলো কিন্তু ক্লাসে ডেলি বেসিস সেগুলো আলোচনা করা হচ্ছে। গর্ভবতীর পুষ্টি সম্পর্কে বলুন, পুষ্টি কাকে বলে, পুষ্টির পর্যায়গুলো কী কী, সুষম খাদ্য বলতে কি বোঝো বা বোঝেন, প্রাণীজ উদাহরণ দিন, উদ্ভিজ্জ উদাহরণ দিন, আইসিডিএস সেন্টার কাদের, আইসিডিএস সেন্টারে কাদের পরিষেবা দেওয়া হয়, কি কি পরিষেবা দেওয়া হয়, এগুলো উত্তর অনেকেই জানে কিন্তু ভালো করে গুছিয়ে বলতে পারে না। অনেকেই এগুলোর উত্তর জানে কাদের পরিষেবা দেওয়া হয়, কিন্তু সে একটা বললো, দুটো বললো, তিন নম্বরটা সে আর বলতে পারছে না। তো এগুলো জিনিস কিন্তু ক্লাসে ধরিয়ে দেওয়া হবে, তোমার সমস্যাগুলো সমাধান ক্লাসে করিয়ে দেওয়া হবে। চা তারপরে হচ্ছে কি, খাবারের টিকটিকি পড়েছে তো তারপরে তুমি কি করবে, বা খাবার খেয়ে বাচ্চারা অসুস্থ হয়েছে তো তুমি কি করবে, চালে পোকা ধরেছে তুমি কি করবে, এ ধরনের প্রশ্নগুলো তো করা হয়ই, ঠিক আছে। এগুলোর ভিডিও দিয়ে একটা আমার চ্যানেলে পেয়ে যাবে, কিন্তু সবগুলো ভিডিও তো চ্যানেলে দেওয়া সম্ভব হয়নি, কিছু জিনিস কিন্তু ক্লাসে করানো হয়।
শিশুদের প্রয়োজনীয় পুষ্টি বলতে কি বোঝো, শিশুদের সুস্থতা শারীরবৃত্তীয় বৃদ্ধি বলতে কি বোঝো, সুস্থতা ও শারীরিক শারীরিক বৃদ্ধি বলতে কি বোঝো, শিশুদের প্রোটিন ও ক্যালোরির অভাবজনিত পুষ্টি বলতে কি বোঝো, বা খাদ্যের অভাবে শিশুদের মধ্যে বিভিন্ন রোগের যে আক্রমণ হয় সেগুলো সম্পর্কে বলো, প্রসূতির প্রয়োজনীয় খাদ্য, শিশুদের খাওয়ানোর পদ্ধতি, শিশুর চোখের যত্ন, আমাদের শরীরে সূর্যালোকের গুরুত্ব কি রয়েছে, খাদ্য তালিকায় ভিটামিনের গুরুত্ব কি রয়েছে, সন্তান প্রদানকারী মহিলাদের জন্য প্রয়োজনীয় সুষম খাদ্য কি, আমব্রেলা আইসিডিএস কি, লাল বাচ্চা কি, হলুদ বাচ্চা কি, সবুজ বাচ্চা কি, কোথায় পাবে এগুলো? কোথাও এগুলো গুছিয়ে বলে দেওয়া নেই, এগুলোর জন্য ক্লাস করতে হবে, ঠিক আছে। তারপরে কি, বাল্যবিবাহ রোধ কীভাবে করবেন? বাল্যবিবাহ যেটা এখন খুব একটা বড় ভাইটাল সমস্যা আমাদের সমাজের, একটা বার্নিং প্রবলেম, হ্যাঁ, যেটা হচ্ছে আন্ডার এজ ম্যারেজ যেটা হচ্ছে। তো এই সমস্যা সমাধানে ওয়ার্কার হিসেবে তুমি কি করবে বা হেল্পার হিসেবে তুমি কি করবে, বাচ্চারা আইসিডিএস সেন্টারে আসে না, তো সেক্ষেত্রে তোমার ভূমিকা কি হবে, আঠারো বয়সের নিচে বিয়ে হলে কি কি সমস্যা হতে পারে, এই ধরনের প্রশ্নগুলোও কিন্তু আইসিডিএসে করা হয়। তো আমি দেখো আইসি যে সমস্ত ভিডিওগুলো তোমরা ইউটিউবে পাবে সেগুলোতে এরকম যেগুলো আলোচনাধর্মী কোশ্চেন সেগুলো কিন্তু উত্তর কোনো চ্যানেলে কোনো ভিডিওতে তোমরা পাবে না। আমার চ্যানেলে কয়েকটা ভিডিওতে তোমরা আশা করি পেয়ে যাবে। এবার বাকি যেগুলো চ্যানেলে দেওয়া হয় সেগুলো হচ্ছে শর্ট কোশ্চেনগুলো দেওয়া হয়, যেগুলো হচ্ছে এক কথায় উত্তর, সেগুলোই হচ্ছে সকলেই আমরা ভিডিওতে শেয়ার করি। কিন্তু এই যে আলোচনাধর্মী প্রশ্নগুলো, এগুলো যদি তোমার নলেজ না থাকে তাহলে কিন্তু ইন্টারভিউ ওই দুটো প্রশ্নের সঠিক উত্তর তুমি হয়তো দিয়েছো, কিন্তু যখনই তোমাকে একটু বড় কোশ্চেন ধরেছে তখনই তুমি এদিক সেদিক তাকাচ্ছ, বলতে পারছো না, সেটা কিন্তু তোমার তোমাকে ধরে নিতে হবে যে তুমি ইন্টারভিউ থেকে বাদ, ঠিক আছে। তারপরে শিশুদের শিশু আলয় অন্নপ্রাশন দিবস, সুপুষ্টি দিবস, ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থা, এছাড়াও তোমার যে সাবজেক্ট রয়েছে, তোমার জিওগ্রাফি সাবজেক্ট রয়েছে, তো জিওগ্রাফি থেকে কি প্রশ্ন করা হতে পারে, বাংলা প্রশ্ন রয়েছে, বাংলা সাবজেক্ট রয়েছে, বাংলা থেকে কি প্রশ্ন করা হতে পারে, ইংরেজি তোমার সাবজেক্ট, তুমি সেখানে গ্র্যাজুয়েশন করেছো, তো তোমাকে কি প্রশ্ন করা হতে পারে, বা কোন বিষয়গুলো দেখবে, পলিটিক্যাল সায়েন্স, হিস্ট্রি বা সায়েন্স, সায়েন্স তুমি সায়েন্স স্ট্রিম থেকে ছিলে বা তুমি ফিজিক্স করেছো, কেমিস্ট্রি করেছো, তো কোন কোন বিষয়গুলো সম্পর্কে তোমার সচেতন হওয়া উচিত। এছাড়াও নিজের জেলা সম্পর্কে, নিজের রাজ্য সম্পর্কে, দেশ সম্পর্কে তথ্য তোমাদের আমি দেব, ঠিক আছে। তোমাদের ইন্টারভিউ হচ্ছে, তুমি যে জেলা থেকেই হও না কেন, এখন উত্তর চব্বিশ পরগনা জেলার ইন্টারভিউ হচ্ছে, প্রত্যেকটা জেলা সম্পর্কে ইন্টারভিউয়ের জন্য নোটস রেডি রয়েছে। অলরেডি অনেকেই ক্লাসে জয়েন হয়ে গিয়েছে উত্তর চব্বিশ পরগনা থেকে, কেউ স্বরূপনগর থেকে রয়েছে, কেউ ব্যারাকপুর থেকে রয়েছে, কেউ সন্দেশখালী থেকে রয়েছে, বিভিন্ন ব্লক থেকে ক্যান্ডিডেটরা জয়েন করেছে, কেউ হেল্পার পদের জন্য ইন্টারভিউ দিয়েছে, কেউ দেবে, কেউ ওয়ার্কার পদের জন্য ইন্টারভিউ দেবে।
যদি জয়েন করতে হয় তাহলে আর দেরি নয়, আজই জয়েন করো ক্লাসে। ফোর নাইনটি নাইন, চারশো নিরানব্বই টাকা দিয়ে তুমি যেমন নোটসগুলো পাবে, ঠিক তেমনই ক্লাসগুলো করতে পারবে। ক্লাস প্রতি সন্ধ্যায়, মানে যেদিন ক্লাস হবে সন্ধ্যাবেলা সাড়ে আটটায় ক্লাস হবে, ঠিক আছে? গুগল মিটে ক্লাস হবে, কোনো রেকর্ডিং বা রেকর্ডেড ক্লাস থাকবে না। ক্লাসগুলো করতে হবে লাইভ, কারণ সেখানে প্রশ্ন জিজ্ঞেস করা হবে ক্যান্ডিডেটকে। অ্যাকচুয়ালি শুধু আমি তাকে পড়াবো, সে কিছুই শিখলো কি শিখলো না সেটা দেখাটা খুব দরকারি। তো ক্যান্ডিডেটদেরকে প্রশ্ন করা হবে, যে সমস্ত নোটসগুলো দেওয়া হবে সেগুলোর ভিত্তিতে প্রশ্ন করা হবে, নানারকমভাবে প্রশ্ন করা হবে। ক্যান্ডিডেটের উত্তর দিলে তাদের কনফিডেন্সটা বাড়বে। এটা ভীষণ দরকারি একটা ভালো ইন্টারভিউ দেওয়ার জন্য। যাদের চাকরিটা ভীষণ দরকার রয়েছে, তারা যদি মনে করো যে কোথা থেকে পড়বে, কি পড়বে কিছু বুঝতে পারছো না, ইন্টারভিউ চলে এসছে সামনে, এবার পুজো এসছে, পুজোতেও কয়েকদিন ঘোরাঘুরি করতে হবে, তাহলে আর দেরি না করে আজকেই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই মেসেজ করো। আজকের ক্লাসটা মিস করো না, আজকেও ক্লাস আছে, তো আজকে সন্ধ্যাবেলা সাড়ে আটটায় ক্লাস আছে, তো অ্যাটলিস্ট সেই ক্লাসটা যেন মিস না হয় এবং পরবর্তী ক্লাসগুলো যেন মিস না হয়। যত দেরি করে ক্লাসে জয়েন করবে তত কম জানতে পারবে, তত কম শিখবে, ঠিক আছে? যারা মানে তেইশ তারিখ থেকেই ক্যান্ডিডেটরা ভর্তি হয়ে গিয়েছে অনেকেই, হ্যাঁ, তারা নোটস নিয়েছে, তারা তারা আমার সঙ্গে যোগাযোগ রেখেছে এবং হোয়াটসঅ্যাপ গ্রুপেও হচ্ছে তোমাদের যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো আমি সমাধান করে দেবো যারা নোটগুলো পারচেস করবে। তো যদি জয়েন হতে হয় আজকেই জয়েন হয়ে যাও, এখনই জয়েন হয়ে যাও। আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো। মাত্র ফোর নাইনটি নাইন, চারশো নিরানব্বই টাকা, তিরিশ দিনের কোর্স রয়েছে। তিরিশ দিনই তোমাদের ইন্টারভিউটা শেষ হয়ে যাচ্ছে। তোমরা জানো যে তিরিশ তারিখ পর্যন্ত ইন্টারভিউয়ের ডেট রয়েছে এবং সেক্ষেত্রে তোমাদেরকে নোটসগুলো পিডিএফ আকারে দিয়ে দেওয়া হবে, মোবাইলে পাঠিয়ে দেওয়া হবে, যেগুলো আমি কিছুটা তৈরি করেছি, কিছুটা বিভিন্ন গুরুত্বপূর্ণ বই থেকে পাঠ নেওয়া রয়েছে। তো ইন্টারভিউয়ের জন্য প্রশ্ন উত্তরগুলো কিছুটা গুগল থেকে নেট ঘেটে ঘেটে আমি বের করেছি। সমস্ত কিছু বিষয় তোমাদের দিয়ে দেওয়া হবে এবং তোমাদের ইন্টারভিউ, যেদিন তোমার ইন্টারভিউ হবে সেদিন পর্যন্ত তোমাকে সার্বিকভাবে সর্বতোভাবে চেষ্টা করা হবে, আন্তরিকভাবে চেষ্টা করা হবে যেন তুমি ভালো ইন্টারভিউটা দিতে পারো, ঠিক আছে? তো যদি মনে হয় তাহলে অবশ্যই আজকেই জয়েন করে যাও। ধন্যবাদ সকলকে। এই ভিডিওটি অন্যদের সঙ্গে শেয়ার করে দেবে যারা ইন্টারভিউয়ের প্রস্তুতি নিচ্ছে, বা অন্য জেলা থেকে যারা দেখছো তারাও শেয়ার করে দেবে ক্যান্ডিডেটদের সাথে, যারা তাহলে যারা হচ্ছে বুঝতে পারছে না যে কি পড়বে, কি পড়া উচিত, কি নোটস পড়বে, কি কোথা থেকে পাবে, তাহলে তারা যেন জানতে পারে। পরবর্তীতে আরও অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে নিশ্চয়ই কথা হবে। আজকের এই ভিডিওটাকে আর দীর্ঘায়িত করলাম না, কারণ একটু পরে আমরা ক্লাস নিতে হবে। ধন্যবাদ।